আমাদের 26 এবং 27 মে বাংলাদেশ ফেস্টিভ্যালের টিকিটগুলো অনেক চাহিদা, almost 1000 visitors per hour. So টিকিটগুলো শেষ হওয়ার আগে আমি সবাইকে অনুরোধ করব, আপনারা টিকিটগুলো কিনে নেবেন। আমাদের একটা নির্দিষ্ট লিমিটেশন আছে, এরপরে আমরা টিকিটগুলো আর সেল করব না, অফারগুলো বন্ধ হয়ে যাবে। আপনারা যদি অফারের সুযোগ নিতে চান, এগুলো নিতে পারবেন। আমরা এনকারেজ করছি ফ্যামিলি টিকিট কিনবার জন্য। ফ্যামিলি টিকিট আছে, চারজনের টিকিট 50 পাউন্ড, উইথ ডিসকাউন্ট আমরা 40-তে পাবেন। That's mean one ticket 10 pound at this minute for families. স্টলগুলো বুক হচ্ছে অনেক দ্রুত। স্টলের কিছু রিকোয়ারমেন্ট আছে যেটা আপনারা জানতে পেরেছেন। এই রিকোয়ারমেন্টগুলো ফুলফিল করে আপনারা দ্রুত স্টলও বুক করে নেবেন। 3 বছরের নিচের বাচ্চাগুলো থাকবে সম্পূর্ণ ফ্রি, আর 3 বছরের উপরে হইলে অবশ্যই তাদের ফ্যামিলি টিকিট নিতে হবে। বাচ্চাদের জন্য ইন্ডিভিজুয়াল কোনো টিকিট নেই, ফ্যামিলি টিকিটের সাথে বাচ্চারা ইনক্লুডেড। জেমস দুই দিনই গান গাচ্ছে। জেমসের পারফরমেন্স আপনারা উপভোগ করতে পারবেন after 6:30। James schedule for both days, 26 এবং 27। আমাদের এই অনুষ্ঠানগুলো গত 2 বছরের ধারাবাহিকতা এবছরও অনুষ্ঠিত হতে যাচ্ছে আরও বড় পরিসরে, 2 দিন ব্যাপী। আমরা চেষ্টা করছি বাংলাদেশের ঐতিহ্যকে এবং বাংলাদেশের মজাদার ভরপুর খাবার এবং বিভিন্ন ধরনের আইটেমকে আপনাদের সামনে তুলে ধরবার। তো আপনারা অবশ্যই আসবেন, এনজয় করবেন এই ব্যাপক আয়োজন বাংলাদেশ ফেস্টিভ্যালের। এই দেশে যারা বর্ন ব্রট আপ, যারা বাংলাদেশের ইতিহাস ঐতিহ্য জানে না, তাদের জন্য যে আবহমান বাংলার যে একটা সাংস্কৃতিক ঐতিহ্য আছে, এইটা তাদেরকে দেখানোর জন্য, তাদেরকে বোঝানোর জন্য আমরা এই আয়োজনটা করেছি। এখানে বাংলাদেশের বিভিন্ন ধরনের আমাদের একঝাঁক শিল্পী আসছেন, সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করবেন, সাথে থাকবে মনোরম বাংলাদেশি নানা খাবার। তো তারা দেখতে পারবে যে বাংলাদেশের খাবারগুলো কীরকম, তারা দেখতে পারবে বাংলাদেশের ঐতিহ্যটা কীরকম। এবার যেহেতু আমরা যাত্রা ইনক্লুড করেছি আমাদের এই অনুষ্ঠানে, তারা দেখতে পারবে আমরা বাংলাদেশে যারা বড় হয়েছি, আমরা বাংলাদেশে দেখেছি যাত্রা একটা মেলার পার্ট হিসেবে থাকতো। এখন এই স্টেজ ড্রামাটা অনেকটা বিলুপ্তর পথে, তো এটাকে একটু তুলে ধরবার জন্য নতুন প্রজন্মের কাছে আমাদের আয়োজন করা। বাংলাদেশ থেকে যে একঝাঁক শিল্পী আসছেন, তার মধ্যে বাংলাদেশের লিভিং লিজেন্ড জেমস থাকবেন 2 দিনই। আপনারা উপভোগ করতে পারবেন জেমসের কনসার্ট। থাকছে প্রীতম হাসান 27 মে, থাকছে কনক চাপা, থাকছে সাব্বির জামান, দোলা। আমাদের এখানে হোস্ট করবেন মৌসুমী মৌ, মুজাহিদুল, আরও অনেকে এখানকার। আরও আমাদের সাথে যোগ হবেন প্রমোশনের জন্য জায়েদ খান, তৌহিদ আফ্রিদি, Natalia Habib from Germany. So আমাদের প্রমোশন টিমগুলো আপনাদের সাথে দেখা করতে চায়, তারা আপনাদের লাইভ ব্লগিংটা বা আপনাদের সাথে কথা বলতে চায়, আপনাদের ব্লগিংটা তাদের তাদের প্ল্যাটফর্মের থ্রুতে হাজার হাজার বা লাখ লাখ মানুষের কাছে পৌঁছে দিতে চায় যে আপনারা এখানে আসছেন, কিভাবে আপনারা বাংলাদেশকে হাজার হাজার মাইল দূরে থেকে বাংলাদেশের নামটাকে বা হৃদয়ে ধারণ করেন, কিভাবে বাংলাদেশকে আপনি বহির্বিশ্বে তুলে ধরছেন।